জেটিয়া পঞ্চায়েতের একাধিক রাস্তা বেহাল দশায় পরিনত, উদাসীন পঞ্চায়েত কর্তৃপক্ষ। নৈহাটি বিধানসভার অধীনস্থ জেটিয়া পঞ্চায়েতের একাধিক রাস্তা বেহাল দশায় পরিণত হয়েছে। নিকাশি ব্যবস্থার হাল তথৈবচ। অভিযোগ, হালিশহর স্টেশন রোডের পূর্ব পাড়ের লেভেল ক্রসিং থেকে জেটিয়ার প্রবেশপথ বকুলতলা, সেনপাড়া, বড়পুকুর পাড় পর্যন্ত দীর্ঘ এই রাস্তাটি চলাচলের অনুপযুক্ত হয়ে উঠেছে। গোটা রাস্তা জুড়ে ছোট বড় গর্ত। বেহাল রাস্তা দিয়ে যাতায়াত করতে নাকানি চোবানি খেতে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষজনকে। তাছাড়া রাস্তার দুপাশে খোয়া পাথর ডাঁই করে রাখা রয়েছে।
তিন বছর হয়ে গেছে, তার বেশি।
রাস্তা এখানে হচ্ছে, রাস্তা এখানে হচ্ছে না।
ঘোড়ার ডিম হচ্ছে, ইট কেটে নিয়ে বসে আছে সব।
হ্যাঁ,
হ্যাঁ,
পাতা কলা বছরের মানুষ
এই যে রাস্তায় এই অবস্থা, পাথর তো পাথর তো দীর্ঘদিন ধরে পাথর পড়া,
আপনারা স্থানীয়
কিচ্ছু দেয়নি। কই কি দিয়ে আছে দেখছেন না এখানে?
তো বর্ষাকালে কি অবস্থা হয়?
কতদিন ধরে
বর্ষার মাঝে জল হয়, এসে দেখবেন।
স্থানীয় পঞ্চায়েত হচ্ছে কোনটা এটা?
জেঠিয়া পঞ্চায়েত
আপনারা পঞ্চায়েতকে জানিয়েছেন?
সবাই এ আবার কি বলেন, জানাবো মানে কি দেখতেছে না তারা?
প্রসঙ্গত, জেটিয়া পঞ্চায়েতের বকুলতলা, সেনপাড়া সহ বিস্তীর্ণ গ্রামের মানুষের প্রধান ভরসা এই রাস্তা। অথচ উদাসীন স্থানীয় পঞ্চায়েত। স্থানীয়দের অভিযোগ, দু তিন বছর ধরে বেহাল দশায় পরিণত এই গুরুত্বপূর্ণ রাস্তাটি দীর্ঘদিন সংস্কারে না হওয়ায় রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। বর্ষাকালের পরিস্থিতি আরও ভয়ঙ্কর। রাস্তায় এক হাঁটু জল দাঁড়িয়ে যাওয়ায় যাতায়াত দুষ্কর হয়ে ওঠে। অথচ রাস্তা সংস্কারের ব্যাপারে পঞ্চায়েতের কোনো হেলদোল নেই।
ওই তো ভাঙা যায়, দু এক চারটে করে পাকা পাকা ইট ভাঙা ইট ফেলে রেখে দিয়েছে।
এই পাথর তো পড়ে রয়েছে অনেকদিন ধরে,
পাথর তো পড়ে রয়েছে, কাজ হচ্ছে কোথায়?
কাজ হচ্ছে না, অসুবিধা হচ্ছে তো
না, তো রাস্তা অসুবিধা, প্রত্যেকটা মানুষের বাচ্চা স্কুলে সবারই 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 অসুবিধা।
স্টুডেন্ট থেকে শুরু করে যা যাদের অসুবিধা সুবিধা অসুবিধা হচ্ছে না।
হুম, এই রাস্তাতে সবারই অসুবিধা।
এটা কোন পঞ্চায়েত এলাকা?
এটা জেটিয়া পঞ্চায়েত,
দীর্ঘদিন কাজ হচ্ছে না,
অনেক দিন ধরে পড়ে আছে রাস্তা।
তাও কত হবে বছর দুই তিনেক?
হ্যাঁ, তাতে হবে, বেশি তো কম না।
বর্ষাকালে কি অবস্থা হয়?
বর্ষাকালে এতটা করে জল হয়, বর্ষাকালে স্কুলে স্কুলে বাচ্চা নিয়ে কি কষ্টে সব বাচ্চা নিয়ে আসে।
খুব কষ্ট হয়ে যায়।
এই এতটা করে জল হয়, এতটা করে জল হয়।
যদিও জেটিয়ার প্রধান উজ্জ্বল কুমার পাইনের আশ্বাস, সাংসদ ও বিধায়ক ওনারা বিষয়টির ওপর নজর দিয়েছেন। আশা করছি খুব শীঘ্রই রাস্তা সংস্কারের কাজ শুরু হবে।
সেইগুলোই ছোটোখাটো রাস্তা, হয়তো একটু সমস্যা থাকতে পারে। উন্নয়নের নিরিখে বাম আমলের চেয়ে নাইনটি পারসেন্ট উন্নয়ন বেশি হয়েছে। এবং আপনি যে রাস্তাটার কথা বলছেন, পঞ্চায়েতের একটা সাড়ে তিন লাখ টাকার বেশি কাজ করতে পারে না। যেগুলো বড় কাজ আমরা সেটা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং এমপির কাছে পাঠিয়েছি। এবং আপনারাও জানেন কেন্দ্রীয় সরকার বঞ্চনা যেভাবে করছে উন্নয়নের এতে, রাস্তাঘাট যে কোনো উন্নয়নের এতে, তা ওই রাস্তাটা মানুষেরও যেরকম দাবি, আমি প্রধান হিসাবে আমারও ওই দাবি রাস্তাটায়। কিন্তু নানা রকম কেন্দ্রীয় সরকারের টালবাহানাতে ওটা পিছিয়ে আছে। তবে বর্তমান আমাদের সাংসদ এবং আগে বিধায়ক, উনি দায়িত্ব নিয়ে এবং বর্তমান বিধায়ক দায়িত্ব নিয়ে যা খবর আছে খুব শীঘ্রই কাজটা শুরু হয়ে যাবে।
এমপি সে সময় উদ্যোগ নিয়ে বলেছিলেন, তারপর পাথরও পড়েছিল, তারপর কাজটা কত দূর এগোলো?
একটু ওই লাল ফিতের ফাঁসে কেন্দ্রীয় সরকারের আটকে গেছে, তবে খুব শীঘ্রই কাজ শুরু হবে এইটুকু খবর আমার কাছে আছে।
আনুমানিক কতদিনের মধ্যে এই পরিষেবাটা পাবে রাস্তা মানুষ, এলাকার মানুষ?
আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি মানুষকে ওটা দেওয়া যায়, পরিষেবাটা দেওয়া যায়, খুব চেষ্টা করছি। এবং এমএলএ এবং এমপি দুজনে খুব আন্তরিকভাবে চেষ্টা করছেন।
আর জেলা পরিষদের কোনো ফান্ড হচ্ছে, কোনো সমস্যা আছে অ্যালটমেন্টে?
না না, সব এদিকে হয়ে যাচ্ছে। যেটাই সমস্যা হচ্ছে একটু কেন্দ্রীয় সরকারের যে সমস্যাগুলো আছে সেন্ট্রালে, সেইখানেই সমস্যাটা হচ্ছে।